আজকের ভিডিওটা শুরু করা যাক একটা গল্প দিয়ে। একটা ছোট্ট নদী ঘেরা গ্রাম, নাম বলি না, ধরে নিন বাংলাদেশের হাজার হাজার সাধারণ গ্রামের কাতারে একটি গ্রাম। এই গ্রামে থাকতেন রাহেলা বেগম নামের এক মা। তার স্বপ্ন ছিল টাকা ধার নিয়ে একটি গাভী কিনবেন, দুধ বিক্রি করে সংসারে আনবেন সচ্ছলতা। একদিন গ্রামের ধুলোমাখা রাস্তা দিয়ে বাইকে করে সেখানে আসেন একজন ঋণ কর্মকর্তা। হাতে ফরম, খাতায় হিসাব, মুখে আশ্বাস, সহজ ঋণ, সহজ কিস্তি। রহেলা বেগম সাইন করেন, ছবি দেন, আর কিছুক্ষণের মধ্যেই হাতে পান সেই বহুল কাঙ্ক্ষিত টাকা। তাকে টাকা দিয়েছিল কোনো এক ব্যাংক, নাম নাই বলি। ঋণের ধরন ছিল মাইক্রো ক্রেডিট। গাভী কেনা হলো, কিন্তু সমস্যাটা শুরু হলো তখন যখন স্বপ্ন আর বাস্তবতার হিসাব মিলল না। দুধ বিক্রি থেকে আয় আসতো তিন দিন পর পর, কখনো সপ্তাহে, কিন্তু কিস্তি দিতে হতো প্রতি সাত দিন পর পর। এক রাত প্রচণ্ড জ্বরে গাভীর দুধ কমে গেল। পরের দিন বাজারে দুধের দামও পড়ে গেল, কিন্তু কিস্তির খাতায় লেখা সংখ্যাটা তো আর বদলায় না। বাধ্য হয়ে রহিলা বেগম দোকান থেকে টাকা ধার নেন। সেই ধার শোধ করতে আবার তিনি ঋণ নেন। নদীর স্রোতের মতো ঋণের স্রোত ঢুকলো, কিন্তু বের হওয়ার পথ আর থাকলো না। এবার ভাবুন, বর্তমানে আমরা যাকে সহজ সমাধান ভাবি সেটা কিভাবে ধীরে ধীরে সমস্যার মূল হয়ে যায়। গ্রামের প্রায় প্রতিটা ঘরে এখন কেউ না কেউ মাইক্রো ক্রেডিট নেয়। কেউ দোকানের জন্য, কেউ গরুর জন্য, কেউ বা শুধু চাল আর ডাল কেনার টাকা জোগাড় করতে। কারণ একটাই, আয় অনিশ্চিত, খরচ তো নিশ্চিত। শুধু দরিদ্র না, মধ্যবিত্ত এখন এই ঋণের চক্রে। নতুন জামা, চিকিৎসা বিল, স্কুল ফি, সার, বীজ, ঘর মেরামত, ঋণের টাকা যেন সব কিছুতেই লাগে, কিন্তু উৎপাদনে লাগে খুবই কম। যে কারণে ঋণ, খরচ, কিস্তি, আবার ঋণ। এটাই এখন সবচেয়ে কমন ইকোনমি ট্র্যাপ। চলুন এবার ফিরে যাই দু হাজার দশের আশেপাশের সেই সময়ে। রংপুর অঞ্চলের এক কৃষক বলেছিলেন, আগে ধার নিতাম বছরে একবার, এখন ধার নিই মাসে একবার। কারণ আগের দিনে গ্রামে অপশন ছিল শুধু মহাজনের ধার আর আত্মীয়দের সাহায্য। কঠিন ছিল, কিন্তু একটা জায়গা থেকেই নিত। কিন্তু এখন গ্রামে ঢুকে গেছে অসংখ্য ছোট বড় এনজিও ঋণ ব্যবস্থা। এক পরিবারে তিন থেকে চার জায়গা থেকে ঋণ থাকা একদম কমন সিন। ঋণ নিতে সময় লাগে মাত্র দশ মিনিট, কিন্তু সেই ঋণ শোধ করতে কেটে যায় বছরের পর বছর। এর মূল কারণ কিস্তির কাঠামো সাপ্তাহিক, দৈনিক অথবা মাসিক, যা মিসম্যাচ করে অনেক সময়। সুদের হার কম হলেও ইফেক্টিভ ইন্টারেস্ট অনেক বেশি। ক্যাশ ফ্লো সংকট, প্রোডাক্টিভ বিনিয়োগ বন্ধ। ঋণ শোধ করাই হয়ে যায় জীবনের প্রধান ইকোনমি কাজ। সায়েন্সের মতে অর্থনীতি বলে, যেখানে ক্যাপিটাল প্রোডাক্টিভিটিতে না লাগে সেখানে ঋণ জিডিপি বাড়ায় না, ঋণ মানসিক চাপ বাড়ায়। বাংলাদেশের মাইক্রোক্রেডিট নির্ভর মানুষের সংখ্যা লক্ষ লক্ষ।
বেশিরভাগ ক্ষেত্রে ঋণের টাকা ব্যবসায় না, খরচে যায়। সম্পদ বাড়ায় না, সম্পদ বিক্রি করায়। স্বপ্ন বাঁচায় না, দুশ্চিন্তা বাঁচায়। কিস্তির দিনটাতে গ্রামের দোকানে কম চলে, বাজার কম চলে, মানুষের মন ভারী থাকে। আপনি হয়তো দূর থেকে ভাবেন এটা শুধু টাকার হিসাব, কিন্তু বাস্তবে এটা এক মায়ের ঘুম নষ্টের হিসাব, এক কৃষকের হাল ছাড়া মুখের হিসাব, এক রিক্সা চালকের হাঁপানো পা চালানোর হিসাব। ঋণের চাপ সন্তানদের পড়াশোনার খরচ কমে, পুষ্টির খরচ কমে, চিকিৎসার সুযোগও কমে। অর্থনৈতিক ঋণ শুধু টাকা কাড়ে না, সময়, মনোযোগ, মানবিক সম্পর্কও করে। ঋণদাতা আর গ্রহীতার মাঝে ধীরে ধীরে তৈরি হয় ক্ষমতার দূরত্ব, যার কারণে সামাজিক বন্ধন দুর্বল আর ঋণ শোধই হয়ে যায় জীবনের কেন্দ্র। ভালো লাগা, পরিবার, সামাজিক জীবন সব প্রান্তেই সরে যায়। কিস্তির এস এম এস বা নোটিফিকেশান দেখলেই যে এনজাইটি আসে, সেটাও ব্রেইনের ডোপামিন ক্যাশের মতো কাজ করে, যা মানুষকে চাপ সিদ্ধান্ত নেওয়ার বাধ্য করে। এক এনালিস্ট বলেছিলেন, ঋণ খারাপ না, ডিজাইন খারাপ হলে ঋণ বিষ। সম্পর্ক টিকিয়ে রাখার মতোই অর্থনীতি ঋণ ব্যবস্থা তিনটা জিনিস লাগে: নিজের মন থেকে স্বীকার করা, আমার আয় অনুযায়ী কিস্তি ডিজাইন করা দরকার, আর্থিক শিক্ষা গ্রহণ করা, ঋণের ব্যবহার প্রোডাক্টিভ করতে শেখা, মাইক্রো চিটিং এর মতো ঋণের অপচয় থেকে দূরে থাকা। নজর রাখুন সমাজের নিচের হিসাবেও, কারণ পরিবর্তন আসে ভেরেনার প্রেম কাহিনীর মতো তলোয়ারের আঘাতে না, আসে চক্র ভাঙ্গার সিদ্ধান্তে। ঋণের চক্র ভাঙলে শুধু একটা পরিবার না, ভাঙবে পুরো গ্রামের অর্থনৈতিক ট্র্যাম্প। জন্ম নেবে সত্যিকারের অর্থনৈতিক মুক্তি। উন্নতির হাতিয়ার হতে পারে ঋণ, কিন্তু মুক্তির হাতিয়ার হতে পারে শুধু আর্থিক বুদ্ধিমত্তা।